এখনই স্টেজ থেকে নেমে না যান তাহলে ধরে নিয়ে যাব। স্টেজ থেকে নামবো না, নামবো না, কথা কয় না। হ্যাঁ, আমি নামবো শুধু না, সভাপতি নামবে। সভাপতি যদি বলে সভাপতি সাহেব এত বড় স্পর্ধা মাহফিল করেছেন, এখনই মাইক বন্ধ করেন, তাহলে কিন্তু আপনার খেলা হবে, আপনার খেলা হবে। বলেন এই সভাপতি যাই করে হোক তাই করে হোক, ইনিয়ে হোক দুনিয়ে হোক, যে কোনো ভাবে। প্রথমে আমি পবিত্র কোরআনের একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের মনে আছে? ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমি একটা পড়েছি আমার যুবকদের জন্য। কেন পড়লাম? আল্লাহ রাব্বুল আলামিন বললেন তার চেয়ে ভালো কথা আর কারো হতে পারে না যে নিজে ভালো কাজ করে, অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে, আর মুখে ঘোষণা করে দেয় আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলবেন। এর চেয়ে উত্তম কথা, ভালো কথা, সুন্দর কথা, শ্রেষ্ঠ কথা আর একটাও নেই যে নিজে ভালো কাজ করার পরে অপরকে ভালো কাজের জন্য আহ্বান করে আর মুখে বলে আমি একজন আত্মসমর্পণকারী। মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী। কার কাছে আত্মসমর্পণ করা? আল্লাহর কাছে কি আমরা পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছি? না করি নাই। পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। কি বলেছিলেন? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, আমি সমস্ত দিক থেকে আমার মুখ ঘুরিয়ে সেই দিক করলাম, এই আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন তার দিকে আমার মুখ ঘুরিয়ে দিলাম, আর আমি ঘোষণা করে দিলাম আল্লাহ আমি আর ওই মুশরিকদের অন্তর্ভুক্ত না। এই ঘোষণা করেছেন না করেন নাই? আমরা আল্লাহর কাছে কেমন আত্মসমর্পণকারী দেখেন। হঠাৎ করে এখানে যদি পুলিশ আসে আর বলে যদি এখনই স্টেজ থেকে নেমে না যান তাহলে ধরে নিয়ে যাব। স্টেজ থেকে নামবো না, নামবো না, কথা কয় না। হ্যাঁ, আমি নামবো শুধু না, সভাপতি নামবে। সভাপতি যদি বলে সভাপতি সাহেব এত বড় স্পর্ধা মাহফিল করেছেন, এখনই মাইক বন্ধ করেন, তাহলে কিন্তু আপনার খেলা হবে, আপনার খেলা হবে। বলেন এই সভাপতি যাই করে হোক তাই করে হোক, ইনিয়ে হোক দুনিয়ে হোক, যে কোনো ভাবে বন্ধ করতে চাইবে না, চাইবে না। আর আমার ইব্রাহিম আলাইহিস সালামকে যখন ধরা হলো, ধরার পরে বলল মূর্তি ভেঙেছে কিডা? বলছে মূর্তি ভেঙেছে কিডা? ওই যে মূর্তির কান্দে কুড়ুল রয়েছে, ওর কাছে জিজ্ঞেস করো।
বাচ্চা তো কথা বলতে পারে না। বাচ্চা আমি তো এইটাই শুনতে চাচ্ছিলাম যে কথা বলতে পারে না, যে কথা বলে না, নিজেকে রক্ষা করতে পারে না, অন্যদেরকেও বাঁচাইতে পারে না, তার সামনে কেন কলা পাকা রাখো, দুধ রাখো, ডিম রাখো, টাকা দাও, সিজদা করো? এই জন্যই তো আমি কুপন দিয়ে থুয়ে দিয়েছি। বলছে ঠিক আছে, আমাদের বোঝা শেষ, তোমারও কিন্তু খেলা হবে। ধরেছে না, ধরে নাই। ধরার পরে চড়ক গাছ, এখনকার সময় সহজে বুঝবেন কেরেন, কেরেন বলবেন না, কেরেনে ধরে তোলে নামায়, আছে না নাই? একটা মাল তুলে তিন তলার পরে সহজে উঠাইয়ে দেয়, দেয় না দেয় না? এই কেরেন তখন বলা হতো চড়ক গাছ, সুন্দর করে বানানো হলো। আর কেরেনের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে তোলা হলো, বাঁধা হলো, বেঁধে রশি কেটে দেবে, দাম করে আগুনে পুড়ে যাবে। ইব্রাহিম বলল, ও আব্বা, আব্বা গো, আমার বাঁচাও। বলেছে, আব্বা তুমি ছাড়া আমার বাঁচানোর কেউ নাই, নমরুদকে বুঝাও, ও আবার আমি এইবার যদি বেরোতে পারি ঠিকই ওর ভোট দেবো, শিগগিরই বের করো, আমি এইবার ওর পক্ষে কথা বলবো, আর আমি টিরাকে যাব না। হ্যাঁ বলেছে, বলেছে না, আমি ওর পক্ষে এই কথা বলে নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতা পাঠালেন, ফেরেশতা তো আল্লাহ পাঠায় নাই, ফেরেশতারা বলল, ওগো আল্লাহ, যদি অনুমতি দাও ইব্রাহিম আলাইহিস সালামকে রক্ষা করতে যাব। আল্লাহ বলল, যাও, তবে ইব্রাহিমের কাছে শুনে নেবা। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন, ওগো ইব্রাহিম, আমরা এসেছি সহযোগিতা করার জন্য। বলল, এসেছেন, আল্লাহ পাঠিয়েছে তাই নাকি নিজেরা? বলল, আল্লাহর কাছ থেকে অনুমতি প্রার্থনা করে এসেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে সহযোগিতা করেন। বলেছেন নাকি? না বলে নাই, বরং বললেন, ফেরেশতারা ফিরে যান, ফিরে যান আল্লাহর কাছে, যে আল্লাহর কাছ থেকে আপনারা এসেছেন ওই আল্লাহ আমার অবস্থা সম্বন্ধে আরো ভালো জানে। সুবহানাল্লাহ। কত বড় মানে কনফিডেন্স, আত্মবিশ্বাস, কত বড় আত্মবিশ্বাস। আগুনে পুড়ে যেতে শিকার, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে শিকার না। আত্মসমর্পণ, এবার বোঝা গেছে আত্মসমর্পণ করা কি, মানে এইটাই বোঝাচ্ছিলাম। আত্মসমর্পণটাই হলো এরকম যে আপনার যত মুসিবত আসুক, জ্বালা আসুক, নির্যাতন আসুক, সবকিছুর উপরে মাথা উঁচু করে দাঁড়াবেন আল্লাহর সামনে। কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহর জন্য। আল্লাহকে যারা অভিভাবক মানবে তাদের এই পৃথিবীতে কোনো ভয় নেই, দুশ্চিন্তা নেই, টেনশন নেই। ও মরে গেলেও শান্তি, বেঁচে থাকলেও শান্তি। ঠিক না বেঠিক? উদাহরণ দিতে যেয়ে বলি, আমার সভাপতি সাহেব ফরহাদ খন্দকার, ফরহাদ হোসেন, ফরহাদ হোসেন, উনার গরু আছে, গরু চেনেন কিনা? গরু, গরু তো চিনার কথা, গরু গরু কাউ, আর মালয়েশিয়ায় বলে লম্বু। হ্যাঁ এই গরু মাঠে খাওয়াইতে দিয়েছে, মাঠে খাওয়াতে যখন ছেড়ে দিয়ে এসেছে সভাপতি, খাইতে খাইতে হঠাৎ করে পাশে ছিল একটা বাগান, রয়্যাল বেঙ্গল টাইগার একটা বের হয়েছে। হওয়ার পরে গরুরে তাড়া দৌড়ানি দিয়েছে বা তাড়া করেছে গরুকে ধরার জন্য। দৌড়াইতে দৌড়াইতে গরু মাঠের নিচের অংশে যে পানি জমে থাকে কিছু, এর এইগুলোকে বা মাছ অনেক সময় মাছ হয় হিসাবে থাকে, এই কাদার মধ্যে দিয়েছে ঝাঁপ, বাঘও তার ধরার জন্য ঝাঁপ দিয়েছে, কিন্তু বাঘের গতি ছিল বেশি, এই কারণে গরু যেখানে ঝাঁপ দিয়ে আটকে গেছে, বাঘ ঝাঁপ দিয়েছে আরো 3 হাত সামনে যেয়ে পড়েছে কাদার মধ্যে। তো পড়ার পরে একটু টাইট কাদা দেখেন না, মাঝে মাঝে টাইট কাদার মধ্যে পা ঢুকলে আর উঠতে চায় না, চূড়াবালির মতো। তো ওই বাঘ এবার সরিয়ে আসতে চাচ্ছে, ও যত আসতে চাচ্ছে তত জড়ে যাচ্ছে, আর গরু চুপচাপ বসে আছে। বাঘ ছটফট করতেছে, গরুর কোনো টেনশন নাই, গরু বসে আছে তো আছে, ওখানে জাবর খাটাচ্ছে। বাঘ বলছে, গরু তুই তো আসলে গরু, তোর লোক গরু বাড়াই যান নিবাসে কে কি এই ভাই গরু তো, ওর তো একটা কথা আছে ভাই, কি গরু তো গরুর মতো করেই তো বলবি ভাই, কি হয়েছে তোর সমস্যা কি? সমস্যা কি মানে এই কাদার মধ্যে ঝাঁপ দিলি, এই কাদার মধ্যে সবাইকে সামনে এগিয়ে এসে বসে পেছনের লোকের ব্যবস্থা করতে হবে। এই তো স্বেচ্ছাসেবকরা কি করছে, সব আমার কইতে হবে কেন? এরা মানে টাকা দেয় হুজুর, সব আমার কই দিতে হবে। এই সামনের ভাইয়েরা আমার এই বলি দিত বলছে ওই যে আপনারা একটুখানি ভিতরে ডান পাশে ঢোকেন দিনি, পিছনের লোক নাকি ঢুকতে পারছে না, ব্যাটারি ফুরে গেছে। একটু সামনে আসেন, জায়গা ধরছে না, আসেন। আমার শোনারা এখানে বসলে সওয়াব দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন। আমি এখনো কিন্তু গান শুরু করিনি, সময় এখনো 1 ঘন্টা মতো আছে, আরো ঘন্টা খানিক আছে। কটা আমি গান শোনাবো, আগে একটু ওয়াজ করে নিই। মানে এখন ঝামেলা হলো, আমি আসলে কোনো তাল খুঁজে পাইনি যে কি থুয়ে কি করবো। শিল্পা ওর থেকে বড় সমস্যা হলো সেদিন গতকালকে না কনে, গতকালকে কালীগঞ্জে ছিলেন, আমি একটু কথা বলতেছি, কয় হুজুর আপনি ওয়াজ করেন, এ করেন তা করেন, এসব কথা বলেন না, করবো ওয়াজ। এ কি যে জ্বালা, কারোর কয়, কেউ কয় ওয়াজ করেন, কেউ কয় গান করেন, কেউ কয় হ্যালো বলেন, কেউ কয় খেলা হবে বলেন। মানে আমার জ্বালার কোনো শেষ নেই। আবার এর মধ্যে মহিলারা প্রশ্ন দেয় শবে বরাত করবে কি করবে না, ওদিক পুরুষরা ধরছে না, মহিলা প্যান্ডেলে জায়গা নেই, আবার তা হঠাৎ করে চিঠি আসে, হুজুর আমি আপনার বিয়ে করতেছি। মানে কত জ্বালা যে আমার সহ্য করতে হয়। তো আমি দুনিয়ায় কারোর সাথে পাবো না, যদি কোনোদিন সুযোগ পাই আল্লাহর সাথে বলবো। একটু আসেন ভাই, আসেন, আমার একটু সহজ করে দেন ভাই, শোনো একটু আসেন ভাই, একটু আসেন, একটুখানি জায়গা করে দেন ভাই, হ্যাঁ একটুখানি ওই পাশে একটু ফাঁকা করে দেন, তাহলে আমার আর এরা গুঁতো দেন না, আমি একটা নিয়ে কিছু ওয়াজ করি, গান গেয়ে চলে যাবা না, খেলা হবে না ইনশা। ওগো আমার ভাইয়েরা, গরুরা বলছে, এই গরু তুই তো আসলে গরু, তোর এই অবস্থা কয় কি? কয় ভাই কি হয়েছে? কি হয়েছে মানে তুই যা শুরু করেছিস কাদার মধ্যে আমিও আটকানো, তুইও আটকানো, অথচ তুই জাবর কাটতেছিস, তোর কি কোনো টেনশন নেই? যদি আমি তোর ধরে ফেলতাম আর ধরে যদি তোরে খাইতে পারতাম তাইলে আমি বেঁচে থাকতাম, আর তুই যদি দৌড়ে পালিয়ে বেঁচে যাতিস তাহলে তুইও বাঁচতিস আমিও বাঁচতাম, কিন্তু এমন একটা কাজ করলি যে এখন তুইও মরবি আমিও মরবো। ঠিক না? কাদার মধ্যে আটকে গেছে গরু খাই দুলো ভাই। আসলে তুমি তো আসলে বলবে না, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার, খালি বাতাসে হয়ে যাও। সুন্দরবনে জন্ম হয়ে তো টের পাও না, শেখ পরিবারে জন্ম হলে প্রধানমন্ত্রী হওয়া যায় না, ঠিক না ঠিক? রয়্যাল বেঙ্গল টাইগার নাম নেশা বুঝলে যে তুমি এত বুদ্ধি রাখো তা মনে করিও না। কেন কয় ও টাইগার ভাই আমার, একটু শোনেন, আমি গরু, আমার বুদ্ধি কম হইতে পারে, আমি বুঝে শুনে কাদায় ঝাঁপ দিছি, কারণ আমি ফরহাদ হোসেন, আমার মালিক আমার অভিভাবক আছে। এই অভিভাবক সন্ধ্যাবেলা যখন গোয়াল ঘরে আমারে পাবে না তখন লাইট মারতে মারতে চলে আসবে, আমার গরু কই, গরু কই, গরু কই, খুঁজতে খুঁজতে এসে যখন দেখবে আমি এখানে আটকানো তখন আমারে উদ্ধার করবে। আর আমি তোর জন্য যে কাদায় আটকে আছি এইটা পাওয়ার পরে তোর এই কাদার মধ্যে কবর দিয়ে তারপরে যাবি। বোঝা গেছে? এই জন্য যারা আল্লাহকে অভিভাবক মানে, যাদের অভিভাবক আছে তাদের টেনশন নাই, কাদায় পড়লেও টেনশন নাই, চুলাবালিতে পড়লেও টেনশন নাই, তারা জেলে গেলেও টেনশন নাই, ফাঁসিতে গেলেও টেনশন নাই, দেশ থেকে বিতাড়িত হলেও টেনশন থাকে। তারা যেদিন হাসপাতালে যায়, জেলখানা থেকে বের হয়ে তাও এমন হাসি দেয়, বাতিলের মুখগুলো কালো মলিন হয়ে যায়। ঠিক না বেঠে? কারণ 13টা বছর ধরে রাখা হলো, থাকলো আল্লাহর জন্য, কষ্টটা আল্লাহর জন্য, বেদনা আল্লাহর জন্য, দুঃখ আল্লাহর জন্য, জেলখানা আল্লাহর জন্য, নির্যাতন আল্লাহর জন্য, নিষ্পেষণ আল্লাহর জন্য, সব কিছু ওই ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শুধু তাই নয়, ওই বান্দাগুলো বলেছে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওই বান্দাগুলো ঘোষণা করে দেয়, ওগো আল্লাহ, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব তোমার জন্য দিয়ে দিলাম। এখন থেকে আমার যা হবে সেটা শুধু তোমারই হিসেব, আমার কিছু না। কথা কি বোঝা গেছে? অভিভাবক হিসেবে তাহলে কাকে পেতে চাই? আল্লাহ ছাড়া আমরা কোন অভিভাবক মানি, কারণ অন্যান্য অভিভাবকরা হলো ক্ষণস্থায়ী, কেউ চিরস্থায়ী না। আর আমার আল্লাহ হলেন চিরস্থায়ী, উনি চিরঞ্জীব, উনি আছেন, উনি ছিলেন, উনি থাকবেন। আমার কষ্ট উনি জানেন, আমার সুখের খবরও উনি জানেন, আমার পিছনের ঘটনা উনি জানেন, আমার সামনে কি ঘটবে তাও জানেন। জানেন না? জানেন আল্লাহ জানেন না? জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন যদি চান কাউকে অঢেল রিজিক দান করেন, আবার যদি চান কাউকে